দু রাত্রি তিন দিন আছে, এক রাত্রি দুদিন আছে। তবে এক রাত্রি দুদিনের থেকে দু রাত্রি তিন দিনের ট্রিপটাই বেশি হয় আমার।
হাই পরিবার, সকলে ভালো আছো, সুস্থ আছো? তো আজ আমি চলে এসেছি লর্ড ক্যানিং এর বাড়িতে। তো লর্ড ক্যানিং এর বাড়ি, এই হচ্ছে লর্ড ক্যানিং এর বাড়ি। বন্ধুরা, শীতের আমেজ গায়ে মাখিয়ে আপনাদের নিয়ে চললাম আমি ক্যানিং ভ্রমণ। শিয়ালদাহ দক্ষিণ শাখা থেকে ক্যানিং লোকাল ট্রেন ছাড়ে। তো ওই ক্যানিং লোকালের ট্রেনে আমরা উঠেছি, কুড়ি টাকা ভাড়া ক্যানিং পৌঁছাতে। আমাদের ট্রেন দুর্বল গতিতে ধান ক্ষেত মাঠ সব কিছু ছাড়িয়ে এগিয়ে চলেছে ঘন্টায় ষাট কিলোমিটার বেগে। বন্ধুরা, বাইরের দৃশ্য একবার উপভোগ করুন। সোনার ক্ষেত আর দূরে সবুজ গাছপালা, বাড়ি ঘর পেরিয়ে আমাদের ট্রেন এগিয়ে চলেছে। অপরূপ দৃশ্য। অবশেষে আমরা পৌঁছে গেলাম ক্যানিং স্টেশন। আর এই হচ্ছে ক্যানিং। আর দূরে যে দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা সামনে যে টোটোগুলো দাঁড়িয়ে আছে, এই যে টোটোগুলো দাঁড়িয়ে আছে, তো এই রাস্তা দিয়েই হাঁটা পথেও যেতে পারেন কিংবা টোটোতেও যেতে পারেন আপনার লর্ড ক্যানিংয়ের বাড়ি। হাঁটা পথে পাঁচ মিনিট সময় নেবে।
আমরা এখন দাঁড়িয়ে আছি ক্যানিং স্টেশনে। তো এটা হচ্ছে আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে এটা মানে নির্মাণ হয়েছিল, আঠারোশো বাষট্টি, মানে একশো বাষট্টি বছর পুরনো এই ক্যানিং স্টেশন। তো এখানে আসলে আপনারা কি দেখবেন? শুধুমাত্র এখানে আসবেন? এখানে আসলে আপনারা কি দেখবেন? এখানে আসলে দেখতে পাবেন আপনারা মাতলা নদী, আর দেখতে পাবেন তোমার হেরিটেজ, তোমার হচ্ছে ক্যানিং হাউস। এছাড়া নৌকো বিহার করতে পারেন। তো এই শীতের দুপুরে কিংবা বিকেলে আপনারা একবার আসতেই পারেন এই ক্যানিং হাটিয়েতে। তো দেখতে থাকুন। একশো বাষট্টি বছরের পুরনো এই rail station Canning. Lord Canning তার বন্দরের জন্য এই রেল নির্মাণ করেছিলেন। পাঁচ মিনিট হাঁটা পথ পেরিয়ে আমরা চলে এলাম ক্যানিং হাউস। দেখুন অপরূপ সৌন্দর্য এই ক্যানিং হাউস একসময় ছিল, কিন্তু এখন তার ভগ্ন দশা। এই ক্যানিং শহরের খুব গুরুত্বপূর্ণ এই বাড়িটি। এই বাড়িটি লর্ড ক্যানিংয়ের বাড়ি ছিল এবং এই লর্ড ক্যানিংয়ের নাম অনুসারেই এই শহরটির নাম হয় লর্ড ক্যানিং। প্রায় একশো সত্তর বছর আগে Sundarban এর খুব কাছেই ছিল এই মাতলা নদী, আর এই সুবিশাল বাড়িতে থাকতেন ব্রিটিশ দম্পতি। ভদ্রমহিলা ছিলেন তৎকালীন ইংরেজ আমলের বিখ্যাত চিত্রশিল্পী। তার চিত্রকলা এখনও জাদুঘরে শোভা পায়। মাতলা নদীর খুব কাছেই হচ্ছে বঙ্গোপসাগর, তাই লর্ড ক্যানিং সিদ্ধান্ত করে নেন যে এইখানেই একটি বন্দর নির্মাণ করবেন। তার কর্মদক্ষতার শাসনে মাতলা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। পরে মাতলা হয়ে ওঠে বন্দর, আর তার পাশেই ক্যানিং স্টেশন তৈরি করেন লর্ড ক্যানিং। তার নাম অনুসারে এখনও ক্যানিং ক্যানিং স্টেশনেই নামেই পরিচিত। সালটা ছিল আঠেরোশো ছাপ্পান্ন, এরই কাছাকাছি হবে।
একবার ভাবুন, এত গুরুত্বপূর্ণ ইতিহাস এই ভবন আজকে ধূলিসাৎ হতে চলেছে। ভাবলেই অবাক লাগে যে এত অবহেলিতভাবে বটগাছ, নানা রকমের গাছের শিকড় পুরো যেন গ্রাস করতে চলেছে এই অট্টালিকাকে। এই তিনতলা বিশিষ্ট বাড়িতে আজ প্রবেশ নিষেধ। এই বারান্দায় টুকু যাওয়ার একমাত্র মানে ইয়ে আছে, পারমিশন আছে, এবং ওপরে কোনো জায়গায় যাওয়ার কোনো পারমিশন নেই, কারণ এর ভেতরে ঢুকলেই প্রচণ্ড ঝুঁকিপূর্ণ, যখন তখন বড় অ্যাক্সিডেন্ট হতে পারে। তাই এখানে একটি সিকিউরিটি একজনকে রাখা হয়েছে, সে দেখাশোনা করে যে বাড়ির দোতলা কিংবা তিনতলায় ছাদে যেন কেউ না ওঠে। এই যে দেখতে পাচ্ছেন গুয়াহাটি, এই গুয়াহাটি একদম পুরো মাতলা নদীতে গিয়ে মিশেছে, এখানকার স্থানীয় লোকরা তাই বলে থাকে। দেখুন কি হারে কি অবহেলিতভাবে পড়ে আছে এই ঐতিহাসিক বাড়ি।
এই সেই গুহা, এই গুহা থেকে একদম পুরো সোজা ইয়েতে যাওয়া যায়,
দু হাজার আঠেরো সালে এই বাড়িটি হেরিটেজ সাইট হয়, কিন্তু তা সত্ত্বেও এই বাড়ির রক্ষণাবেক্ষণও বিন্দুমাত্র ছিটে ফোটাও আমার নজরে পড়ল না।
মাতলা নদীতে।
এখানকার কেয়ারটেকার আমাদের জানালো যে আমরা এই বারান্দায় উঠতে পারবো, তো আমরা এই বারান্দায় উঠলাম এবং আপনাদের জন্য তুলে ধরলাম এই বারানে বারান্দার অপরূপ দৃশ্য। দেখুন আগেকার সেই দরজা জানলা এখনো পর্যন্ত আছে। বারান্দার মাঝ বরাবর এক কোনো এক সময় হয়তো এই চাই খুলে নিচে পড়ে গেছিল, সেইখানটাও আমরা গেলাম, দেখলাম পুরো একদম পুরো ভগ্ন দশা।
যখন তখন চাই ভেঙে পড়তে পারে।
তাও একটা জিনিস নজরে পড়লো যে এখানকার একটা কেয়ারটেকার রাখা হয়েছে, না হলে যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে যে সে এই ঘরের ভেতর ঢুকে যেতে পারতো। তো এইটা দেখেও খুব ভালো লাগলো আমার। বন্ধুরা, এই হচ্ছে লর্ড ক্যানিংয়ের বাড়ি। তো এইটি একটি হেরিটেজ সাইট, কিন্তু এর কোনো রক্ষণাবেক্ষণ এখনো পর্যন্ত বিন্দুমাত্র চেষ্টা হয়নি বলেই মনে হয় দেখে, কারণ সমস্ত কিছু ভেঙে পড়েছে। আর অবশিষ্ট যেটুকু আছে সেটুকু আমার মানে ভিডিওর মাধ্যমে এখানে ক্যাপচার করার চেষ্টা করলাম, এখানে আমি রাখার চেষ্টা করলাম। তো আশা করি এখানকার কর্তৃপক্ষরা এই জিনিসটার উপর ধ্যান দেবে, কারণ এটি একটি অনেক পুরনো একটা ওই ইতিহাস। তো এই ইতিহাসটাকে বাঁচিয়ে রাখা আমাদের সবারই কর্তব্য। তাই যদি এটা বাঁচানো যায় তাহলে খুব ভালো হয়। তো এইটুকু আশা, এইটুকু কামনা নিয়েই চললাম।
এই বাড়িটা যেহেতু হেরিটেজ সাইট, তো এটা এখানে লিখে রেখেছে, তো এই লেখাটাই মানে মানে এই লেখাটাই লিখে রেখেছে, এইটাই অনেক, ঠিক আছে। আর এর কোনো রক্ষণাবেক্ষণ এখনো পর্যন্ত হয়নি, আর হবে বলে আমার মনে হয় না। তার আগেই মনে হয় মাটির সঙ্গে এই সম্পূর্ণ ইতিহাসটা মিলিয়ে যাবে। তো এত সুন্দর জিনিসটা নষ্ট হয়ে যাবে। তো যতটা পারলাম আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো যদি লাগে তো একবার এই মুহূর্তে ঘুরে যান এই লর্ড ক্যানিংয়ের বাড়ি, আর না হলে ভবিষ্যতে এই আর দেখতে পাবেন না, পুরো সম্পূর্ণ মাটির সঙ্গে মিশে যাবে, এটা আমার ধারণা। কারণ এখানে রক্ষণাবেক্ষণ করার কোনো সম্ভাবনাই আমি নজরে আমার পড়লো না। তো চলো, এই বাড়ির বাঁ দিক থেকে একটি মাটির রাস্তা চলে গেছে।
অপূর্ব সুন্দর লাগছে কি জায়গাটা।
তো ওখানে স্থানীয় লোকরা বলল যে সামনেই হচ্ছে মাতলা নদী, তো আমরা সেদিকে হাঁটা পথে রওনা দিলাম।
বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি মাতলা নদীর তীরে। তো দূরে দেখুন, এই হচ্ছে মাতলা নদী।
ভাবা যায় এই সেই মাতলা নদী, যে নদীর বুকে এখনও বড় বড় রণতরী ডুবে আছে। এক সময় এই নদী বিশাল ভয়ঙ্কর ছিল, তার ছিটেফোঁটা এখন আর নজরে পড়ে না। নদী যেন এখন শ্রান্ত, একদম পুরো ক্লান্ত হয়ে পড়েছে।
এটাও নিবি, সব নিবি।
তো বন্ধুরা, এই ক্যানিং থেকেই আপনাকে যখন Sundarban এ যেতে হবে, তো Sundarban এ যেতে হলেই আপনাকে ফার্স্ট টাইমে এখানকার যে এজেন্সিগুলো আছে তাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আর এখানে অনেক এই ক্যানিংয়ের গেট থেকে বেরোলেই আপনার আশেপাশে অনেক অনেক মানে তোমার ট্রাভেলস এজেন্সির জন্য নজরে পড়বে, কিন্তু সব থেকে ভালো যে এজেন্সি সেটা হচ্ছে বিশ্বাস ট্রাভেলস। তো এই হচ্ছে আমাদের বাবলুদা, তো এনার সঙ্গে আমি দেখা করতে এলাম।
নমস্কার।
তো ইনি বলবে যে এখনকার সিজনে মানে কেমন আপনাদের কীভাবে ঘোরাবে, সমস্ত কিছু ডিটেলস আপনারা এনার মাধ্যমে জানুন। তো বলুন বাবলুদা, মানে এবারে প্যাকেজে আপনার কি, মানে সিজন তো শুরু হয়ে গেছে,
সিজন শুরু হয়ে গেছে, অন্য বছর থেকে এবছর একটু ভালো চলছে ব্যবসা, ঠিক আছে।
তো প্যাকেজে কি ব্যবস্থা করছেন মানে আমাদের দর্শকের জন্য?
এটা দর্শকদের জন্য প্যাকেজের ব্যবস্থা আছে আমাদের, দু রাত্রি তিন দিন আছে, এক রাত্রি দুদিন আছে। তবে এক রাত্রি দুদিনের থেকে দু রাত্রি তিন দিনের ট্রিপটাই বেশি হয় আমাদের প্যাকেজটা। ঠিক আছে, দু রাত্রি তিন দিনে আমাদের আটত্রিশশো টাকা করে পার হেড চলছে এখন।
আটত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ, কেউ কেউ কোনো ট্রাভেল এজেন্সি একটু বেশিও করছে, তাদের বেশি করার মানেটা হচ্ছে হোটেলের তারতম্যের জন্য, আবার কেউ একটু কমও করছে।
হুম,
তবে আমার রেট এখন আটত্রিশশো টাকা করে আছে, এই চলছে। এবছর সিজন খুব ভালো।
তো আমার দর্শকরা আসলে কি কোনো ফেসিলিটি পাওয়া যাবে কি?
ফেসিলিটি বলতে আপনার তরফ থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো, ঠিক আছে। আবার এই আমাদের জানুয়ারিটা গেলে একটু চাপ কমে যাবে, সে সময় আবার রেটটা একটু লো হয়ে যায়।
আচ্ছা, লো হয়ে যাবে।
হুম হুম হুম।
Thank you. তো শুনলেন বাবলুদার মানে মুখ থেকে সমস্ত কিছু। তো এখানে আসুন আর নির্ভয়ে একদম পুরো নিশ্চিন্তায় একদম পুরো ঘুরে আসুন Sundarban, খুব খুব এনজয় হবে এইটুকু আমি বলতে পারি। তো আমার ডিসক্রিপশন বক্সে আমি নিশ্চয়ই এদের ঠিকানা, ফোন নাম্বার সমস্ত কিছু আমি দিয়ে দেবো, তো এটা দেখে নিন একবার।
অবশেষে আমরা একটি টোটো বুক করলাম। টোটো বুক করে আমরা ক্যানিং শহরটা এদিক ওদিক ঘুরে নিলাম।
আরে কি ফুটবল ফুটবল ম্যাচ আছে?
এই রাস্তার দু সাইডেই আপনারা ভ্যারাইটিস ধরনের জিনিস দেখতে পাবেন। এই যে সামনে হচ্ছে ক্যানিং স্টেডিয়াম, আর দু রাস্তার দু সাইডে আপনার যাবতীয় অনেক কিছু জিনিস কিনতে পারবেন। বিশেষ করে তোমার ফল, এইসব যা জিনিসের দাম এখানে খুব কম, সবজি টবজির দামও খুব কম।
আমরা এখন ক্যানিং এর মধ্যে দিয়ে উঠছি, দু সাইডের দোকান।
এখান থেকে কেনাকাটি আপনারা করতে পারেন।
টোটো করে আমরা এখন লঞ্চ ঘাট যাচ্ছি।
আমরা এখন যাব ক্যানিং ব্রিজে, মানে মাতলা ব্রিজ, সেই ব্রিজটা আমরা দেখতে যাচ্ছি। তো চলুন দেখা যাক মাতলা ব্রিজ, সঙ্গে থাকুন আর chaloghuri দেখতে থাকুন।
বিহারি টুর্নামেন্টে
বন্ধুরা, আমরা এখন টোটোয় করে যাচ্ছি লঞ্চ মানে ফেরিঘাট। তো ক্যানিং ব্রিজ, মাতলা ক্যানিং ব্রিজটাকে কি ব্রিজ বলে? মাতলা ব্রিজ। তো মাতলা ব্রিজ আমরা যাচ্ছি, ওখান থেকে আমরা নদীটাও দেখাবো। বন্ধুরা, পড়ন্ত বিকেলে শীতের আমেজ গায়ে মাখিয়ে একদিনের জন্য আপনারা আসতেই পারেন এই ক্যানিং ভ্রমণে। আজকের মতন বিদায় নিলাম, আবার দেখা হবে নেক্সট কোনো পর্বে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর chaloghuri দেখতে থাকুন।